প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। শিরোমণি মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো, নিরাপদে আছো, ঘরে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবার ঠিক তোমরা সবাই রুটিন পেয়ে গেছো, আমি তোমাদের এই ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস নিয়ে আবার এসে হাজির হলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা স্ক্রিনের সামনে বই, কলম, খাতা নিয়ে বসে যাও। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ষষ্ঠ অধ্যায়ে বাংলাদেশের সংস্কৃতি পাঠদান করব। তাহলে এসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা মূল পাঠে চলে যাই। তাহলে তোমরা আমার সাথে সাথে খাতায় পাঠ ঘোষণাটা লিখে নিবে। আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের বাংলাদেশ ও সংস্কৃতির পাঠ ১ এবং পাঠ ২ সম্পর্কে জানব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা নিশ্চয় এতক্ষণে পাঠ ঘোষণাটা, আজকের পাঠটা লিখে ফেলেছ। তাহলে আজকে আমরা বাংলাদেশের সংস্কৃতি তোমাদের পাঠদান করব। আজকে আমরা পাঠ ১ এবং পাঠ ২ সম্পর্কে জানার পরে আমরা কি শিখব, কি জানতে পারব? প্রথমে আমরা জানতে পারবো যে সংস্কৃতির ধারণা ব্যাখ্যা করতে পারবো, বাংলাদেশের সংস্কৃতির উপাদানসমূহ ব্যাখ্যা করতে পারবো। তাহলে এসব প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে জেনে নেই যে সংস্কৃতিটা কি। সংস্কৃতি নিশ্চয় তোমরা এই শব্দটির সাথে অনেক পরিচিত, অনেক জায়গায় শুনবে, অনেক জায়গায় দেখবে লেখা আছে সংস্কৃতি। সৃষ্টির শুরু থেকে মানুষ প্রকৃতি এবং পরিবেশকে কাজে লাগিয়ে কি করেছে? নিজের প্রয়োজন মিটিয়েছে। এক টুকরো পাথর বা একটি গাছের ডাল হয়ে উঠেছিল হিংস্র পশুর হাত থেকে বাঁচার হাতিয়ার। তাহলে মানুষ বুঝতে পারল যে সমাজবদ্ধ হয়ে একত্রে টিকে থাকতে পারলে তাদের টিকে থাকাটা আরও সুদৃঢ় হবে। আর প্রকৃতিকে এইভাবে কাজে লাগিয়ে কি করেছে মানুষ? তাদের লাগানোর ক্ষমতাটা হচ্ছে সংস্কৃতি, যা আজ পর্যন্ত বিদ্যমান আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাই সমাজকে সংগঠিত করার উদ্দেশ্যে নানা নিয়মকানুন যা ধীরে ধীরে অর্থনীতি, রাজনীতি, ধর্ম, শিক্ষা ইত্যাদিতে রূপ নিয়েছে। এখন প্রিয় শিক্ষার্থীরা, ফলে মানুষের, সমাজের মানুষের কি হয়েছে? আনন্দ, বিনোদন ও কল্যাণের জন্য তৈরি হয়েছে নাচ, গান, সাহিত্য, এরকম আরও অনেক কিছু। প্রিয় শিক্ষার্থীরা, ফলে রচিত হয়েছে সংস্কৃতির বস্তুগত এবং অবস্তুগত রূপ। আমরা এই বস্তুগত এবং অবস্তুগত রূপটা কি এটা পরে জানব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম যে সংস্কৃতিটা কি। এখন এসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পার্ট 1 শুরু করি। পার্ট 1 হচ্ছে সংস্কৃতির ধারণা। এখন আমরা এই সংস্কৃতির ধারণা সম্পর্কে জানব। সংস্কৃতি বা কালচার, আমরা ইংরেজিতে কি বলি? কালচার বলি, তাই না? তাহলে সংস্কৃতি বা কালচার যে কোনো শব্দেই তার পরিচয় করে দিই না কেন, সংস্কৃতি আসলে মানুষের জীবনধারা। মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য কি করেছে? সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা কিছু চিন্তা বা কর্ম করে সেটাই হচ্ছে তার সংস্কৃতি। মানুষের মাধ্যমে কি হয়েছে? সংস্কৃতির জীবনযাপনের প্রতিচ্ছবি প্রকাশ পায়। তাহলে সংস্কৃতিটা কি প্রিয় শিক্ষার্থী? মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা চিন্তা বা কর্ম করে তাই তার সংস্কৃতি। এখন প্রিয় শিক্ষার্থীরা, যেমন কি করি আমরা? বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করি, যেমন এই খাদ্যকে আমরা প্রথমে বিভিন্ন প্রণালীতে রান্না করি, তারপর সুন্দর করে সাজিয়ে পরিবেশন করি। এই যে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করা, এটাই কিন্তু তার সংস্কৃতি। আবার যখন মানুষ লিখতে শিখল, তখন প্রথমে পাথরে খোদাই করে কিংবা গাছের ছাল বা পাতায় লিখল। তারপর কি হলো? তারপর যখন কাগজ আবিষ্কার হলো, তখন কালিতে পাখির পালক ডুবিয়ে মানুষ লিখল। ধীরে ধীরে মানুষ কলম তৈরি করে কি করলো? কাগজের উপরে লেখা শুরু করলো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রত্যেকটা জিনিস কিন্তু পর্যায়ক্রমে আমাদের চলে আসছে। এখন এরপরে দেখো, এরপর মানুষ কি করলো? টাইপরাইটার আবিষ্কার করলো। টাইপরাইটার আবিষ্কার করার পরে সেটাতে লেখা শুরু করলো এবং সর্বশেষ মানুষ কম্পিউটার আবিষ্কার করলো। এখন পৃথিবীর অনেক মানুষে কম্পিউটারে লেখে। তাহলে এই যে লেখার বিভিন্ন মাধ্যম মানুষ তৈরি করলো, এর ফলে এর সমষ্টিও কিন্তু সংস্কৃতির একটি অংশ। সংস্কৃতি দুই ধরনের হয়, একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি আর একটা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। বাড়ি যদি হয় বস্তুগত সংস্কৃতি, তাহলে এটা যে তৈরি করার পরিকল্পনা করেছে সে প্রকৌশলী, এটা হবে কিন্তু অবস্তুগত সংস্কৃতি। আবার মনে করো পুস্তক যদি হয় বস্তুগত সংস্কৃতি, তাহলে পুস্তক লেখক যে তার চিন্তাভাবনা দিয়ে এই পুস্তকটি লিখেছে সেটা কিন্তু অবস্তুগত সংস্কৃতি। আর কম্পিউটারের হার্ডওয়্যারগুলো হচ্ছে বস্তুগত সংস্কৃতি। হার্ডওয়্যারটা কি? যেটা আমরা হাত দিয়ে স্পর্শ করতে পারি। আর যে সফটওয়্যারগুলো কম্পিউটারকে পরিচালনা করে সেইটা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। এই সফটওয়্যারগুলো তো আমরা দেখতে পারি না, যেটা কম্পিউটারকে পরিচালনা করে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এদেশের সংস্কৃতির বস্তুগত উপাদানসমূহ হচ্ছে বিভিন্ন ধরনের ঘর বাড়ি, আসবাবপত্র, পোশাক, যানবাহন, চাষাবাদের উপকরণ, বইপত্র ইত্যাদি। আর অবস্তুগত সংস্কৃতি যেগুলো আমাদের সেই উপাদানসমূহ, সেইগুলো হচ্ছে সামগ্রিক জ্ঞান, শিল্পকলা, দৃষ্টিভঙ্গি, ধর্মীয় বিশ্বাস, নীতিবোধ, ভাষা, বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য ইত্যাদি।
এখন আমাদের দেশের মানুষ নিজস্ব প্রয়োজনে কিন্তু সংস্কৃতি তৈরি করেছে, এই উপাদানগুলো তৈরি করেছে। আমাদের দেশের মানুষ নিজস্ব প্রয়োজনে এই সংস্কৃতির উপাদানগুলো সৃষ্টি করেছে। এসব উপাদান শত শত বছর ধরে কিন্তু কী করে টিকে থাকতে পারে। যেমন আমরা জাদুঘরে গেলে কিন্তু দেখতে পাই সেকালের মানুষের এবং তাদের সংস্কৃতি সম্পর্কে আমাদের ধারণা হয়। এবং তারা যে জিনিসগুলো ব্যবহার করতো সেগুলো শত বছরের পুরনো, সেগুলো আমরা সেখানে দেখতে পাই। তাহলে সেগুলো দেখে আমরা বাংলাদেশে সে সময় মানুষ এবং তাদের সংস্কৃতি সম্পর্কে জানতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানসমূহ কোনোভাবেই পরস্পর থেকে পরস্পর বিচ্ছিন্ন নয়, একটা থেকে একটা কিন্তু বিচ্ছিন্ন নয়। আর বাংলাদেশের সংস্কৃতিকে আমরা দুই ভাগে ভাগ করেছি। এখন আমরা চলে যাই পার্ট 2। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা পার্ট 1 সংস্কৃতির ধারণা সম্পর্কে জানলাম। এখন আমরা পার্ট 2 বাংলাদেশের সংস্কৃতির উপাদানসমূহ সম্পর্কে জানব। বাংলাদেশের সংস্কৃতির কিছু কিছু উপাদান আছে যেটা চোখেও দেখা যায় না, আবার দেখা যায়, আমরা ধরতে পারি আবার দেখতে পারি। আবার কিছু কিছু উপাদান আছে যেগুলো আমরা দেখতে পাই না। যেমন বাংলাদেশের মানুষের তৈরি ঘর বাড়ি আমরা দেখতে পাই, কিন্তু এগুলো তৈরির জ্ঞান ও কৌশল কিন্তু আমরা দেখতে পাই না। এদিক থেকে এটা বিবেচনা করলে বাংলাদেশের সংস্কৃতির উপাদানসমূহকে আমরা দুই ভাগে ভাগ করছি। একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি দৃশ্যমান, আর একটা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি অদৃশ্যমান উপাদানসমূহ। তাহলে বাংলাদেশের এই সংস্কৃতিকে আমরা দুই ভাগে ভাগ করছি। এক হচ্ছে বস্তুগত সংস্কৃতি বা দৃশ্যমান উপাদানসমূহ, দৃশ্যমান সমূহ। আর দুই নাম্বার হচ্ছে অবস্তুগত অবস্তুগত বা অদৃশ্যমান উপাদানসমূহ, অদৃশ্যমান উপাদান সমূহ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা বাংলাদেশের সংস্কৃতির উপাদানকে দুই ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি বা দৃশ্যমান উপাদান, আর একটা হচ্ছে অবস্তুগত বা অদৃশ্যমান উপাদান সমূহ। এদেশে সংস্কৃতির বস্তুগত উপাদান সম্পর্কে তোমাদেরকে এর আগে আমি বলেছি, যেমন ঘর বাড়ি, আসবাবপত্র, যানবাহন, পোশাক, চাষাবাদের উপকরণ, বই ইত্যাদি। আর অবস্তুগত উপাদানসমূহ হচ্ছে সামগ্রিক জ্ঞান, মনোভাবক দৃষ্টিভঙ্গি, তারপরে ধর্মীয় বিশ্বাস ও নীতিবোধ, তারপরে ভাষা, বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা ইত্যাদি। আমাদের দেশের মানুষ নিজস্ব প্রয়োজনে এই সংস্কৃতিটা তৈরি করেছে। এসব উপাদান শত শত বছর ধরে টিকে থাকতে পারে। যেমন এর আগে তোমাদেরকে আমরা বলেছি যে আমরা যখন জাদুঘরে যাই তখন দেখি জাদুঘরে কিন্তু আমরা এমন অনেক জিনিস দেখতে পাই যেগুলো শত শত বছরে পুরনো, আর সেগুলো চোখে দেখে আমরা বাংলাদেশের মানুষের এবং সে সময়ের সংস্কৃতি সম্পর্কে ধারণা করতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যেমন নকশি কাঁথা একটা বস্তুগত সংস্কৃতি উপাদান, বস্তুগত সংস্কৃতির উপাদানের হচ্ছে উদাহরণ। আর এর মধ্যে যে ফুল, লতা পাতা, হাতি ঘোড়ার বিভিন্ন ছবি আঁকা থাকে, তাহলে কি হয়, এটাই হচ্ছে এদেশের নারীর মনের চিন্তার একটা বহিঃপ্রকাশ ঘটে। এটা কিন্তু অবস্তুগত বা অদৃশ্যমান। তাহলে বাংলাদেশের সংস্কৃতির উপাদানগুলোর একটির পরিবর্তে অন্যটিগুলোরও পরিবর্তন হয়। যখন বাংলাদেশের সংস্কৃতি একটার পরিবর্তন হয় তখন কিন্তু আরেকটির পরিবর্তন হয়। যেমন বাংলাদেশের সংস্কৃতিতে শাড়ি একটি উপাদান। প্রযুক্তির পরিবর্তনে এই শাড়ি কি হয়, এর রং, ডিজাইন পরিবর্তিত হয়। এই শাড়ি পরার ধরনে অনেক পরিবর্তন এসেছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা পাঠ ১ সংস্কৃতির ধারণা সম্পর্কে জানলাম। পার্ট 2 বাংলাদেশের সংস্কৃতির উপাদানসমূহ সম্পর্কে জানলাম। আর বাংলাদেশের সংস্কৃতির উপাদানকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে বস্তুগত বা দৃশ্যমান উপাদানসমূহ, আরেকটি হচ্ছে অবস্তুগত বা অদৃশ্যমান উপাদানসমূহ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পার্ট 1, পার্ট 2 সম্পর্কে জানলাম। এখন এসো এখান থেকে আমি তোমাদের কিছু ছোট ছোট প্রশ্ন করি। আমি জানি তোমরা পারবে এবং আমি লেখার বোর্ডে লিখব, সেই সাথে সাথে তোমরাও কিন্তু খাতায় লিখে নিবে। এর পরবর্তী ক্লাসে কিন্তু আমি এই প্রশ্নগুলো তোমাদেরকে আবার ধরবো এবং এ সম্পর্কে জানবো। 1 নম্বর প্রশ্ন, বেঁচে থাকার জন্য মানুষ কি গ্রহণ করে? কি গ্রহণ করে? প্রিয় শিক্ষার্থীরা, বেঁচে থাকার জন্য মানুষ কি গ্রহণ করে? আমি জানি তোমরা পারবে। কি? খাদ্য, তাই না? এরপরে 2 নম্বর প্রশ্ন, সর্বশেষ মানুষ কি আবিষ্কার করেছিল? প্রিয় শিক্ষার্থীরা, আমি জানি এ প্রশ্নটি তোমরা পারবে। সর্বশেষ মানুষ কম্পিউটার আবিষ্কার করেছিল। 3 নম্বর প্রশ্ন, সংস্কৃতি কয় ধরনের? এটাও পারবে আমি জানি। সংস্কৃতি দুই ধরনের, একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি, আরেকটি হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। 4 নাম্বার, সংস্কৃতি কোন উপাদান শত শত বছর ধরে টিকে থাকে? সংস্কৃতির কোন উপাদান শত শত বছর ধরে টিকে থাকে? আমি জানি এ প্রশ্নের উত্তরটিও তোমরা পারবে, সংস্কৃতির বস্তুগত উপাদান। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে জানলাম পার্ট 1 এবং পার্ট 2 এ থেকে সংস্কৃতি সম্পর্কে জানলাম, তার ধারণা সম্পর্কে জানলাম, তারপর সংস্কৃতির উপাদানসমূহ সম্পর্কে জানলাম। এখন এসব প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের বাড়ির কাজ দিই। বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি, বস্তুগত অবস্তুগত সংস্কৃতির ধারণা ব্যাখ্যা করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকের বাড়ির কাজ বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতির ধারণা ব্যাখ্যা করো। তোমরা খাতায় এই বাড়ির কাজটি লিখে নিবে। আমি কিন্তু পরবর্তী ক্লাসে তোমাদের এই প্রশ্নের উত্তরটি দেখব, আমাকে তোমরা দেখাবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী ক্লাসে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। আর তোমাদের জন্য বারবার যে মেসেজটি, তোমরা অবশ্যই বাইরে প্রয়োজনে যাবে, মাস্ক পরে আর সামাজিক দূরত্বটা বজায় রাখবে। আল্লাহ হাফেজ।